বুঝতেই পারছি তোমরা এত লোক দেখে ভাবছো আজকে আবার এখানে কী ব্যাপার। তো তোমাদের সবটা জানাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে আজকে জানতে পারবে এখানে এত লোক কেন।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার?
থাকবে না,
রেডি ওয়ান টু থ্রি। আগে আগুন আগুনটা কই? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই কি কি গান করো তোমরা?
আসলে আজ এখানে জন্মদিন পালন করা হচ্ছে। তো এই জন্মদিনটা আমার মামাতো ভাইয়ের জন্মদিন। যে দেখো ভাই আর ভাই বউ সবাই আছে। ভাই বিয়ে করার পর প্রথম জন্মদিন পালন হচ্ছে, তো তাই এত হইচই। আর তোমরা এইখানে এত যে লোক দেখছো না, সব আমাদের ফ্যামিলির লোক আছে। আমার মামার বাড়ির সবাই রয়েছে, আমরা রয়েছি। তো এই কজন মিলে কিন্তু আমরা, আর পাড়া দু একটা ছোটো ছোটো কচি বাচ্চারা আছে, তো এদের মধ্যেই আমাদের এই আজকে জন্মদিন পালন করা হচ্ছে। আর ছোট্ট করে একটা জন্মদিন পালন করা হয়েছিল। নেক্সট টাইম হয়তো ভাই আরও বড় করে করবে, সেই আশাই রাখি ভাইয়ের কাছে। তো জন্মদিন পালন করতে করতে কেক কাটতে কাটতে আমরা অনেক মজাই করেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ সবাই আমরা কেমন হাসি খুশি করে আনন্দ করে মজা করে কেকটা কাটছি। আর কেক কাটার পরে কিন্তু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টও করা হয়েছিল, লুচি আর মাংস। শীতের মধ্যে কিন্তু লুচি মাংস খেতে কার না ভালো লাগে বলো? আমাদের তো দারুণ লেগেছিলো। ভাই কিন্তু খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছিল। ভাইকে শুধু সকালে আমরা বলেছিলাম রাত্রে কিন্তু আমরা লুচি মাংস খাবো, তো সেই জন্যই কিন্তু ভাই এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল আমাদের জন্য। ধন্যবাদ ভাইকে, ভাই সুখে থাকুক। এই আর বছর বছর আমাদের জন্য এমন করে অনুষ্ঠান করুক, আরও বড় থেকে আরও বৃহত্তর পর্যায়ে অনুষ্ঠান হোক, খাওয়া দাওয়া জম্পেশ করুক, এটাই আমাদের চাওয়া। তো দেখো সবাই মিলে কিন্তু আমরা কেক কাটার মজা করতে করতে কিন্তু হই হুল্লোড় করতে করতে কিন্তু চালিয়ে দিলাম। আর দেখো ছোটো ছোটো কচিরা যারা আছে তারা দেখো আমাকে সবাই কেক মাখাচ্ছে, জন্মদিন ভাইয়েরা আমাকে দেখো সবাই কেক মাখাচ্ছে, কি বলবো এদেরকে। এরা কিন্তু দেখো ওই যে ভাই হচ্ছে ছোটো কাকা সবার, তো সেইভাবে কিন্তু সবাই আনন্দ ফুর্তি করছে।
তারপরে কিন্তু চলবে খাওয়া দাওয়ার পালা। আর খাওয়া দাওয়ার পালা কিন্তু এই ছোটো কচিরা এরা কিন্তু কম্পিটিশান করে। তোমাদের তো আগে একটা ভিডিও দেখিয়েছি, এরা কিন্তু লুচি খাওয়া নিয়ে কিন্তু কম্পিটিশান করে। তো আজকে তোমাদের দেখাবো, যদি সময় হয় তো আজকের কম্পিটিশানটা তোমাদেরকে দেখাবো লুচি কে কটা খেয়েছে। তো এইভাবেই কিন্তু আমরা আনন্দ করতে করতে, দেখো সঙ্গীতা আর ভাই, এরা স্বামী স্ত্রী, নতুন বিয়ে হয়েছে এদের, এরাও দেখো খুব আনন্দ করছে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো আর লাইক কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।